একদিন একটি বিড়াল ও কুকুর বল খেলছিল, কিন্তু হঠাৎ একটি ভুলের কারণে তাদের বলটি হারিয়ে গিয়েছিল। তোমরা কি জানতে চাও তাদের বল কিভাবে হারিয়ে গিয়েছিল? তাদের বলটি কেই বা উদ্ধার করে দিয়েছিল? আজকের গল্পে গল্পে আমরা শুনবো কিভাবে তাদের বলটি উদ্ধার হলো এবং কে তাদের সাহায্য করেছিল। এই হলো একটি বিড়াল, এই হলো একটি কুকুর। বিড়াল ও কুকুর একটি বাড়িতে থাকে। দরজাওয়ালা বাড়ি, ছাদওয়ালা বাড়ি। বিড়াল ও কুকুরের একটি বল আছে। বলটি লাল এবং নীল এবং সবুজ। বিড়াল ও কুকুর বল নিয়ে খেলে। বিড়াল কুকুরের দিকে বল ছুঁড়ে দেয়, কুকুর বল ধরে। কুকুর বিড়ালের দিকে বল ছুঁড়ে দেয়, বিড়াল বল ধরে। তারপর বিড়াল অনেক উঁচুতে বল ছোড়ে। ওহ ওহ, বলটি ছাদের ওপর, বলটি বাড়ির ছাদের ওপর। বিড়াল ও কুকুর বলটি দেখতে পাচ্ছে, কিন্তু বিড়াল ও কুকুর বলটির কাছে যেতে পারছে না। বিড়াল ও কুকুর কাঁদে। তখন হাতির আগমন ঘটে। হাতি বিশাল। হাতি বলটি দেখতে পায়। হাতি বলের কাছে যেতে পারে। হাতি বাড়ির ছাদ থেকে বলটি নামায়। হাতি বিড়াল ও কুকুরকে বলটি দেয়। বিড়াল ও কুকুর হাসে। হাতি হাসে। বিড়াল, কুকুর ও হাতি হাসে। বিড়াল, কুকুর ও হাতি বল নিয়ে খেলে। বিড়াল কুকুরের দিকে বলটি ছুঁড়ে দেয়, কুকুর বলটি ধরে। কুকুর হাতির দিকে বলটি ছুঁড়ে দেয়, হাতি বলটি ধরে। হাতি বিড়ালের দিকে বলটি ছুঁড়ে দেয়, বিড়াল বলটি ধরে। বিদায় বিড়াল, বিদায় কুকুর, বিদায় হাতি। আমাদের সবসময় উচিত একে অন্যের সাথে ছোট ছোট আনন্দ ভাগ করে নেওয়া এবং কেউ যদি বিপদে পড়ে তাকে সাহায্য করা। এই গল্পে আমরা দেখেছি হাতিটি বিড়াল এবং কুকুরকে সাহায্য করেছে।
হাতিটি যদি বিড়াল ও কুকুরকে সাহায্য না করত তাহলে কি তারা বল খেলতে পারতো? পারতো না। তাই আমাদের সব সময় উচিত আমাদের আশেপাশে এবং সকল বন্ধুদের সাহায্য করার। তাহলেই আমরা ছোট ছোট আনন্দ ভাগ করে উপভোগ করতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী গল্পে। এরকম মজার মজার গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটি আর ডাউনলোড করে ফেলো let's read app.